যোগানন্দ প্রেমানন্দ সন্নে বইয়ে চ পার্ষদাঃ রামকৃষ্ণ গতপ্রাণা সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা উনিশ, পঁচানব্বই। যা তা যখন তখন যত পারা যায় খেলে, যখনকার যা তখন তা না করলে এবং কাম আদি রিপুগুলোকে প্রশ্রয় দিলে মনেও স্ফূর্তি থাকে না, শরীরেও বল পাওয়া যায় না। উচ্ছৃঙ্খলভাবে চলায় শরীর মনের ওপর এত অযথা বোঝা চাপানো হয় যে তারা শেষে ভেঙে পড়ে। শরীরচর্চা বা ব্যায়ামও করতে নারাজ হয়। যা তা গাণ্ডে পিণ্ডে খেয়ে হজম করতেই শরীরের অর্ধেক শক্তি ক্ষয় হয়। আট দশ ঘন্টা ঘুমিয়েও তা পূরণ হয় না। অবশিষ্ট শক্তিও বাজে কাজে ও গল্পে ক্ষয় হয়ে যায়। কাজেই ধ্যান জপ করবার শক্তিও থাকে না, ইচ্ছাও হয় না। করতে বসলেই হাই ওঠে ও তন্দ্রা আসে। এমন হলে তার দ্বারা কি কাজই বা হবে? ধর্মকর্মের কথা ছেড়ে দাও, কাজের মানুষও হওয়া যায় না। এই রকম করে এমন দুর্লভ মানবজীবন বৃথায় কেটে যায়। এটা কি কম আফসোসের বিষয়? যাতে দেবত্ব লাভ করা যায়, যাতে মনুষ্যত্বও লাভ যদি না হয়, তাহলে আর পশুত্ব থেকে তফাৎ কী হলো? ছিয়ানব্বই। কাঁচা মন নিয়ে ঘর করতে গেলে প্রবর্তক সাধককে সর্বদা সজাগ ও ত্রস্ত থাকতে হয়, যাতে মন মোহবশত অজ্ঞাতসারে কোনো কাম্য বস্তুতে বা ব্যক্তিতে আকৃষ্ট হয়ে তাকে বদ্ধ না করে ফেলে। আর এইটি মনে রাখতে হবে যে এই প্রবর্তক অবস্থা শুধু যে সাধন ভজন শুরু করবার সময়কে বোঝায় তা নয়। দশ বারো বছর জপ ধ্যান করলেই উঁচু অবস্থার সাধক হওয়া যায় না।
ব্যক্তিবিশেষের প্রচেষ্টা ও আগ্রহ ভেদে এটা অনেক বৎসর ধরেও চলতে পারে, এমনকি জীবনভোর, যতদিন না কিছু সাক্ষাৎ অনুভূতি হয়। এই অনুভূতিই হচ্ছে ধর্ম। আর তার আগেকার যা কিছু ক্রিয়াকাণ্ড অনুষ্ঠান, সেসব ধর্মরাজ্যে প্রবেশের তোড়জোড়, জোগাড় যন্ত্র মাত্র। সাতানব্বই। দেখা যায় যারা প্রথম প্রথম সাধন ভজন করতে, ধ্যান জপ করতে লাগে, তারা যত মনকে ইষ্টে সমাহিত বা একাগ্র করতে চেষ্টা করে, মন ততই বেঁকে বসে, আর যত ছাইপাশ অবান্তর বিষয়ে ঘুরে বেড়ায়। এমনকি মনে হয় এরকম বালাই তো আগে ছিল না, তখন যেটা ভাবতুম বেশ মন স্থির করে ভাবতে পারতুম, এখন এরকম কেন হলো? তার মানে হচ্ছে মনের যেসব দিকে স্বাভাবিক প্রবৃত্তি, সেই সব বাহ্য বিষয়েই তাকে নিয়োগ করতুম, তাই তার সঙ্গে কোনো দ্বন্দ্ব ছিল না। যেই সৎ অসৎ বিচার করে তাকে অসার বাহ্য বিষয় থেকে ফিরিয়ে এনে অন্তর্মুখ করতে, তাকে নিজের বশে আনতে চেষ্টা করা যায়, অমনি সে বিদ্রোহী হয়ে ওঠে। নদীকে বাঁধতে গেলে তার বেগ শতগুণ বেড়ে যায়, তবে তার সেই বেগকে, সেই শক্তিকে যদি অভীষ্ট কাজে লাগানো যায় তো সহস্রগুণ ফল পাওয়া যায়। আটানব্বই। যত্ন ও চেষ্টার দ্বারা সকল বিষয় সিদ্ধ হয়। বিফল হলে পুনঃপুনঃ চেষ্টা করো। যদি চেষ্টা করলে সিদ্ধি লাভ না হয়, মনে করবে যেরকম চেষ্টা করা উচিত ছিল সেরকম করা হয়নি। চেষ্টা করলে সকল বিষয় সহজ ও অনায়াস সাধ্য হবে। ক্রমে ক্রমে উহা অভ্যাসে দাঁড়িয়ে যাবে ও স্বভাবে পরিণত হবে। নিরানব্বই। ভগবান বাস্তবিক কোনো অভাব রাখেননি। মানুষের অভাব কেবল মনে। সুখ দুঃখ অভাব অশান্তি মনে, বাইরে নয়। যেমন ভাব তেমনই লাভ। একশো। স্বাধীনতা পরম সুখ, পরাধীনতা মহা দুঃখ। ঈশ্বরের দাসত্ব যথার্থ স্বাধীনতা। ষড়রিপুর দাসত্ব ত্যাগ না করলে ঈশ্বরের দাস হওয়া যায় না। একশো এক। মানুষের নিজের বন্ধন নিজের হাতে, নিজের মুক্তিও নিজের হাতে। নিজেরা জেনে শুনে ক্ষয়ে বন্ধনে পড়ে ভুগে মরি। একশো দুই। তন্ত্র বলছেন, গুরৌ মনুষ্য বুদ্ধিস্তু মন্ত্রে চাক্ষর ভাবনম প্রতিমাসু শিলাজ্ঞানং কুর্বাণ নরকং ব্রজেত।
গুরুতে মানুষ বুদ্ধি করলে, ইষ্টমন্ত্রকে অক্ষরমাত্র ভাবলে, দেবদেবীর প্রতিমাকে পাথর বা মৃত্তিকা জ্ঞান করলে মানুষ নরকে যায়। অর্থাৎ ওইসব ভ্রমাত্মক ও বিপরীত বুদ্ধির জন্য এবং শ্রদ্ধা বিশ্বাসহীনতা দোষে আধ্যাত্মিক উন্নতি তো হয়ই না, বরং মানুষকে অধোগতি পেতে হয়। একশো তিন। যারা সবসময় সব কাজের মধ্যে ভগবানকে স্মরণ মনন ও তাঁর নাম জপ করেন, তাকেই একমাত্র সার ও সম্বল বলে জানে, তাদের আপদ বিপদের সময়ও তাকে ভুল হয় না। মৃত্যুকালেও তার চিন্তায় তাদের রোগ যন্ত্রণা ভুল হবে। সংসারে ধনে জনে আসক্তি দূর হবে, তার ভাবে চিত্ত তদ্গত হবে। সংসারে যাদের শেষ জন্ম তাদেরই এই রকম হয়। তার চিন্তা ও সান্নিধ্যের অভ্যাসের গুণে এটা স্বভাব সিদ্ধ হয়ে যায়। একশো চার। নাম ও নামই একই, এই ধারণা যত মনে দৃঢ় করবে, তার আবির্ভাব, তার সান্নিধ্য, প্রেজেন্স প্রাণে প্রাণে তত অনুভব করবে। একশো পাঁচ। যেখানে কেউই কারো নয়, এমনকি আপনিও আপনার নয়, তাকেই সংসার বলে। একশো ছয়। যে আপনি আপনার মিত্র, সে সংসারেও মিত্র ও সমুদয় সংসারও তার মিত্র। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আত্মৈব হ্যাত্মানো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। শুধু মনই মানুষের প্রকৃত হিতকারী, মুক্তির কারণ এবং বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু, বন্ধনের কারণ। একশো সাত। অনিত্য সংসারে যেমন সংযোগ তেমনই বিরহ। যেখানে সম্পদ সেখানেই বিপদ, যেখানে সুখ সেখানেই দুঃখ, যেখানেই অর্থ সেখানেই অনর্থ, যেখানে ভোগ সেখানেই রোগ, যেখানে বিষয় সেখানেই বিষাদ। এসব দেখে ও জেনেও লোকে কি সুখে তাতে জড়িত হয়? বিষয় সেবায় যে আপাত সুখ আছে তাই মানুষের সর্বনাশ করে। লোকে কোটি দুঃখের পর নামমাত্র সুখ পেলেই সকল দুঃখ ভুলে যায়। একশো আট। সকল বিষয়ে পরিণাম চিন্তা করে কাজ করলে দুঃখের হাত হতে রেহাই পাওয়া যায়। যে ঠেকেও শেখে না, তার দুঃখ কে নিবারণ করতে পারে? যে জেগে ঘুমায় তাকে কে জাগাতে পারে? যাতে আর না আসতে হয়, বারবার এসে আবার অনন্ত যন্ত্রণা ভোগ করতে না হয়, তার উপায় করাই জীবনের সার্থকতা।
একশো নয়। দৈবের বা অদৃষ্টের ওপর নির্ভর করে বসে থাকলে কোনো কাজই করা চলে না এবং কোনো কালেই কার্যসিদ্ধি হয় না, বরং মানুষ তাতে হীন বীর্য ও তামসিক হয়ে পড়ে এবং অধোগতি পায়। লোকে নিজের দোষে ভুল করে বা বিফল হয়, আর সব দোষ চাপায় দৈব বা অদৃষ্ট বা গ্রহের ফেরের ওপর। নিজের অসাবধানতায় হোঁচট খেয়ে বা পা পিছলে পড়ে গেলে আর দোষ দিলে জমিটার। সকল কাজই প্রায় নিজের সাধনার উপর নির্ভর করে। দৈব বলে যদি কিছু থাকে যা উদ্দেশ্য লাভের পথে ব্যাঘাত স্বরূপ মনে হয়, তাহলে পুরুষকারের দ্বারা নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলে তাকে জয় করতে হবে, তবেই তো তুমি মানুষ। এই রকম হলে দেখবে দৈবও তোমার অনুকূল হবে। দৈবই যদি একমাত্র বলবান হন, তাহলে তো ধর্মাধর্ম, পাপ পুণ্য, পরমাত্ম শক্তি বলে কিছু থাকে না। দৈবই সব করাচ্ছে, আমি তার জন্যে দায়ী নই, আমি অবশের মতো চালিত হচ্ছি। এ ভাব থাকলে মানুষ ক্রমশ জড়ত্ব পায়, কখনো উঠতে পারে না, আশা করতে পারে না যে সে কোনো কালে মুক্ত হবে। সুতরাং নিজেকে দুর্বল ভেবে ভেবে অধোগতি লাভ করে এবং পাপ পঙ্কে আরও ডুবতে থাকে। একশো দশ। আমি অবশ হয়ে সব করছি, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। এ কথা তার পক্ষেই বলা সাজে যে ঈশ্বর ইচ্ছার সঙ্গে নিজের ইচ্ছাকে এক করতে পেরেছে। সে এক পরম ভক্তই পারে যে পরমেশ্বর ছাড়া আর কিছুই জানে না। তার পা কখনো বেতালে পড়ে না, তার দ্বারা কোনো খারাপ কাজ হয় না। তার হৃদয় অদম্য শক্তি ও অনুপ্রেরণায় ভরা থাকে, তাতে নৈরাশ্য ভাব আসে না। সে সুখে দুঃখে বিচলিত হয় না। তার নাহং নাহং তুহু তুহু ভাব সর্বদা থাকে। তার কাছে লাভালাভ, জয় পরাজয়, মান অপমান সব সমান হয়ে যায়। একশো এগারো। যে কাজ যখন করতে হবে তখন উঠে পড়ে সমস্ত মনপ্রাণ দিয়ে তাতেই লেগে যেতে হবে। যতই বাধা বিঘ্ন আসুক ভ্রুক্ষেপ করবে না। তাহলে দেখবে সেই সব বাধাবিঘ্নই প্রকারান্তরে তোমার সহায় হয়ে দাঁড়াবে। সব সময় কি মনের মতো অনুকূল আবহাওয়া পাওয়া যায়? সব কাজ সেরে সংসারের একটা সুব্যবস্থা করে নিশ্চিন্ত মনে ঈশ্বর আরাধনায় লাগব বলে যে মনে করে, তার অবস্থা সেই নির্বোধের মতো হয় যে সমুদ্রে স্নান করতে গিয়ে ভীষণ ঢেউ দেখে ভয় পেয়ে ভাবে ঢেউগুলো একটু শান্ত হয়ে এলে জলে নামা যাবে, সে তীরে আমরণ বসে থাকলেও তা হয় না, তার নাওয়াও আর হয় না। সমুদ্রের ঢেউ চিরকালই থাকবে, সাহস করে ঝাঁপিয়ে পড়ে ঢেউয়ের সঙ্গে যুঝে স্নান করে উঠে আসতে হবে। এই সংসার সমুদ্রেও সেই রকম ঢেউয়ের সঙ্গে যুঝতে যুঝতে ভগবানের নাম নিতে হবে, তার সাধন ভজন আরাধনা করতে হবে। সুযোগ সুবিধার অপেক্ষায় হাত পা গুটিয়ে বসে থাকলে কোনো কালেই আশা পূর্ণ হবে না। একশো বারো। অনেকে কাজকর্ম জোগাড় করতে না পেরে সংসারে নিত্য অভাব অনটনে ও নানা অশান্তিতে ভুগে পদে পদে সব কাজে বিফল মনোরথ হয়ে সংসারের দায়িত্ব এড়াতে মঠের সন্ন্যাসী হবার জন্য পীড়াপিড়ি করে। আজকাল সন্ন্যাসী হওয়া যেন একটা শখ হয়ে দাঁড়িয়েছে। ঠিক ঠিক বৈরাগ্য হওয়া, সন্ন্যাসী হওয়া কি সহজ কথা? সংসারে থেকে সাধন ভজন করে বিষয়ে অনাসক্তি, নির্লিপ্ত বা নিঃস্বার্থ ভাব কতকটা অভ্যাস করে যোগ্যতা লাভ করতে হয়, জমি তৈরি করে নিতে হয়। নইলে নব অনুরাগের উচ্ছ্বাস তালপাতার আগুনের মতো কিছুকাল পরে নিভে যায় আর কুঁড়েমিতে দিন কাটে। নিজের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে, মান যশের দিকে ঝোঁক হয়। তখন জপ ধ্যান করা বেগার খাটার মতো, এক আধ ঘন্টা বসে সেরে নেয়। আজ শরীর ভালো নেই, কাল অন্য কাজের দরুন সময় পাইনি, এই রকম এক টান একটানা একটা ছুতো এসে জোগায়। প্রায় দেখা যায় সংসার ত্যাগ করে বাধা বিঘ্নের হাত এড়িয়ে স্বচ্ছন্দে থেকে মনে করে, যা চেয়েছিলুম তা তো পেলুম, এখন আর ব্যস্ত হবার কিছু নেই, ধীরে সুস্থে ভগবানের নাম নিলেই হবে। সুতরাং সে তেজ, সে রোগ আর থাকে না, ক্রমশ মন নিম্নগামী হয়। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।